গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি বৃষ্টি বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাঝোড়ো বাতাস বইতে পারে সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজ আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন সাত তারিখ রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ো বাতাস বইতে পারে সকাল থেকে যদি আমাদের কি উপকূলবর্তী জায়গা দীঘা কাঁথি হলদিয়া নামখানা ফেসারগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদের কি দক্ষিণ চব্বিশ পরগনায় এবং উপকূলবর্তী হলদিয়া নামখানা ফেসারগঞ্জ পাশাপাশি কাকদ্বীপ রায়দিঘি এই সমস্ত জায়গাতে সহ বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদের কি মোটামুটি বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে করে জায়গাতে থাকলো পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা লক্ষ্য করি পুরো দক্ষিণবঙ্গের বিশেষ করে বেশ কয়েকটি জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জায়গা যদি দেখি নামখানা ফেসারগঞ্জ এই দেখুন যদি আমাদের কি কাকদ্বীপ রায়দিঘি নামখানা কাকদ্বীপ রায়দিঘি নাম খানা এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে দেখুন বৃষ্টি হতে পারে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে যখন জয়নগর মাজিলপুর কুলপি ঝড়খালি এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি খর্দা কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টি হতে পারে বৃষ্টিতে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন বৃষ্টি হতে পারে বারুইপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হারবার তমলুক মহিষদল এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি দেখুন পিংলা সবং ময়না ভগবানপুর বাজগোল এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পশ্চিম মেদিনীপুরে যদি দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে কৈশোরী নয়াগ্রাম বেলদা দাঁতন এই সমস্ত জায়গাতেও বর্জ্যবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এগুলার দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা দেখুন যদি দেখি পূর্ব মেদিনীপুরের মেদিনীপুর খড়গপুর বেলি বালিচক পিংলা পাঁচকুড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন ঝাড়গ্রাম ও গোপীবল্লভপুরের দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোয়ালতর দিকে মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে মূলত জল বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি কোলাঘাট উলুবেড়িয়া তমলুক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন কোন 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 জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন আমতা বাগনান বজবজ এবং কোলাঘাট এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎসহ জল বৃষ্টি হতে পারে কলকাতা থেকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু ব্যারাকপুর পানিহাটি কলকাতা নিউ টাউন এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে চন্দননগর খরদা হাবড়া এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে পাণ্ডুয়া চাকদা বনগার দিকে মেঘলাগার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে দেখুন যদি আমরা দেখি চন্দননগর ব্যারাকপুর পানিহাটি সিঙ্গুর মশাদ জংলাপাড়া জগৎবল্লপুর এই সমস্ত যাতে মেঘলা আকার সঙ্গে হালকা রকম মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে এই দেখুন আরামবাগ পাবা খানাকুল ঘাঁটাল এই সমস্ত জাতের তুলনামূলক জল বৃষ্টি এবং আলমগড়া শালবনী চন্দ্রকোনাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভব দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বর্ধমানের নিচের দিকে জায়গাগুলিতে দেখুন যদি আমাদের দেখি মেমারির দিকে এবং কিছু দেখুন কৃষ্ণনগর দীপুর পান্ডুয়া চাকদা এবং মেমারি এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে বাকি দুর্গাপুর সিউড়ি এবং বাকুড়া দিকে মেঘলাকার সঙ্গে খুবই হালকা ছিটে পড়া দুই এক পতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি আমাদেরকে দুপুর থেকে বিকেলের মধ্যে মুর্শিদাবাদ সমস্ত জায়গাতেও বৃষ্টি কিন্তু একটা সম্ভাবনা থাকবে মূলত এখানেও কিন্তু মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে জঙ্গিপুরের দিকে একটু জল বৃষ্টি হতে পারে রামপুরহাটের দিকে জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে আজিমগঞ্জ বহরমপুর বেলডাকা দমকল করিমপুর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিচারে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে সাগরদিগি মুর্শিদাবাদ বহরমপুর খড়গ্রাম গোরকানা হরিহারপাড়া দমকল এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে দেখুন মোল্লারপুর রামপুরা নলাটি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে জঙ্গিপুরের দিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন মুর্শিদাবাদ স্বর্ণ বাংলাদেশের জায়গা লালগোলা ভগবান গোলা জঙ্গিপুর মোলারাই নলাটি এই সমস্ত জায়গাতে বর্জ্যবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে চট্টগ্রামে যদি দেখি দেখুন চট্টগ্রামে এবং এই যে কয়েকটা জায়গা রয়েছে চট্টগ্রামে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে চট্টগ্রাম এবং মহেশখালী সংগ্রহ জায়গায় পাশাপাশি খুলনা বরিশাল কলাপড়া এবং দেখুন যদি আমাদেরকে উপলবর্তী বিভাগগুলিতে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বিশেষ করে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে এই যে দেখুন কয়েকটা জায়গা রয়েছে সাতক্ষীরা খুলনা শ্যামনগর পিরোজপুর মঠবাড়িয়া কলাপড়া লালমোহন মতিহার বরিশাল এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কুমিল্লা ফরিদপুর সেনবাগ এই সমস্ত যাতেও বৃষ্টির সম্ভারো রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বাংলাদেশের বাকি দেখুন ঢাকা এদিকে মনমেন সিং এবং কিছুটা রাজশাহী রংপুর এই সমস্ত যাতে মেঘলাকার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পরবর্তীকালে দেখুন দক্ষিণবঙ্গে সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেব কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি মোটামুটি বৃষ্টি কিন্তু হালকা মাঝারির সম্ভাবনা রয়েছে খড়গপুর বালিচক এই সংলগ্ন জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে দেখুন বিশেষ করে এই যে একটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে মেদিনীপুর খড়গপুর বেলি পি বালিচক পিংলা এই সংলগ্ন জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দ্রনগর হাবড়া খর্দা আরামবাগ এই সংলগ্ন জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি আমাদের কি বর্ধমানের দিকে দুই এক পাঁচলা হালকা বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমরা এবার দেখে নেব যে রাতের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন যদি আমরা দেখি রবিবার রাতের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম তবে উত্তরবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিয়েছে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টি হতে পারে নকশালবাড়ি শিলিগুড়ি ওদলাবাড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আট তারিখ সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা বিস্তারিত দেখি উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির একটা বেশ ভালোই সম্ভাবনা রয়েছে কৈশোরী নয়াগ্রাম এদিকে দাঁতন বেলদা এবং মোহানপুর এগরা এই সমস্ত জায়গাতে সহ হালকা বৃষ্টি হতে পারে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কাঁথি হলদিয়া নামখানা এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে জয়নগর মাঝিলপুর পুর গোসাবা এই সমস্ত জায়গাতেও খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং কিছুটা বৃষ্টি হতে পারে কোলাঘাট চন্দননগর কলকাতা এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে ছিটে বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিউড়ি এদিকে দেখুন কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে জলো বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি দুমকা নলাটি দুলিয়ান গোদ্দা দেওঘর এই সমস্ত জায়গায় সহ জ্বরালো বৃষ্টি হতে পারে নয় তারিখ মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন দু একটা জায়গাতেই বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে যে কাঁথি বাজকুল দেখুন খাজুরি হলদিয়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি দীঘা কাঁথি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা বারুইপুর জয়নগর মাঝিলপুর গোসাবা এদিকে তমলুক এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব মঙ্গলবার বৃষ্টির কোথায় কেমন কী সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে কোলাঘাট হলদিয়া দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে তবে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একটু জল বৃষ্টি হতে পারে বিশেষ করে বারুইপুর জয়নগর মাঝেরপুর গোসাবা এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি কোলাঘাট তমলুক উলুবেড়িয়া হলদিয়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বেলদা দিকে দেখুন এদিকে যদি আমাদের বিশ্বের দেখি এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির ভালো একটা সম্ভাবনা থাকছে বিশেষ করে পিংলা সবং ময়না ভগবানপুর বাজকুল তমলুক মহিষদল এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকবে বিশেষ করে সিউড়ি এদিকে দুর্গাপুর বাঁকুড়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে তবে মোটামুটি জলালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুলিয়ান গোদ্দা দেওঘর দুমকা এখানে বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার আমরা দেখে নেব যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন সন্ধ্যের থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু পরিমাণ মোটামুটি কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে তবে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই বুধবার দশ তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি সকাল দিকে না থাকলেও দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে আবারও নতুন করে বৃষ্টি হতে পারে তবে এবারে দেখছি দেখুন পশ্চিম দিকে জেলাগুলিতে কিন্তু সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো একটা সম্ভাবনা রয়েছে দেখুন পুরুলিয়ার দিকে বুধবার পুরুলিয়া বলরামপুর এখানে সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে রঘুনাথপুর আসানসোল হুড়া বাঁকুড়া এই সমস্ত যাতে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাপুর সোনামুখী বিষ্ণুপুর খাদরা ঘুসখরা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে মূলত পশ্চিম দিকের বৃষ্টির পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে সিউড়ি দুমকা নলাটি দুলিয়ান দেওঘর গোদ্দা এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং মুর্শিদাবাদ সময় জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে বুধবার থেকে জঙ্গিপুর আর আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাঝিরপুর গোসাবা কলকাতা কোলাঘাট হলদিয়া খড়গপুর আরামবাগ চন্দ্রনগর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে রাতের দিকে যদি দেখি দেখুন মোটামুটি বুধবার রাত থেকে কিন্তু বৃষ্টি পরিমাণটা কিন্তু থাকবে মূলত পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে বিশেষ করে চাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর মেদিনীপুর এই দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লপুর খড়গপুর বালিচক এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে পাঁশকুড়া দেখুন কয়েকটা জায়গা রয়েছে পাঁচকুড়া বালিচক বেলি মেদিনীপুর খড়গপুর এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ